সুপ্রিয় শিক্ষার্থীগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে আমরা বেসিক অ্যাকাউন্টিং এর কিছু গুরুত্বপূর্ণ সুদ সংক্রান্ত জাবেদা দেখে নিব, যেই জাবেদাগুলো আপনার এসএসসি বা এইচএসসি লাইফের যে কোনো অ্যাকাউন্টিং যে কোনো প্রশ্ন থেকে আসতে পারে। তো চলেন আমরা সময় নষ্ট না করে শুরু করি। ফার্স্টে আমরা মূলধনের সুদ সংক্রান্ত কিছু জাবেদা দেখব। মূলধনের সুদ, আমরা মূলধনের সুদ ধরলাম 2500। আচ্ছা, এটার জাবেদা কি হতে পারে? আমরা শর্টকাট টেকনিকে এত ডিপলি যাব না। শর্টকাট টেকনিকে যদি আমরা জাবেদাটা দেখি তাহলে আমাদের জাবেদা হবে মূলধনের সুদ ডেবিট এবং আমাদের আরেকটা মূলধন, শুধুমাত্র মূলধন হিসাব ক্রেডিট, মূলধনের সুদ ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো এটা ছিল এক নাম্বার জাবেদা। আমরা যদি দুই নাম্বার জাবেদায় যাই, সেটা হইতেছে আমাদের ঋণের সুদ, ঋণের সুদ 500। তো এটার জাবেদা হইতেছে আমাদের ঋণের সুদ যেহেতু নগদে প্রদান করে দিয়েছেন, আর ঋণের সুদ একটি ব্যয় হিসাব সবসময় মনে রাখবেন। তো ঋণের সুদ ডেবিট এবং নগদান
কিরে গরমের ভিতরে?
দান ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, ঋণের সুদ হিসাব ক্রেডিট ডেবিট, ঋণের নগদান হিসাব ক্রেডিট। তাহলে বলতে পারেন যে মূলধনের সুদের ক্ষেত্রে কেন নগদান হিসাব হলো না? কারণ মূলধনের সুদ আপনি মালিককে প্রদান করেন। কাকে? মূলধনের সুদ আপনি প্রদান করবেন সবসময় মালিককে, মালিক। আর এইখানে ঋণটা আপনি প্রদান করবেন কাকে জানেন? আপনার পাওনাদারকে। পাওনাদারটা আপনার ব্যাংক হতে পারে, কোনো ব্যক্তিও হতে পারে, যে হতে পারে, এটা কোনো ম্যাটার করে না। আপনার এটা পাওনাদারটা আপনার ব্যাংক, কোনো প্রতিষ্ঠানও হতে পারে, কোনো প্রতিষ্ঠান, আমি সংক্ষেপে লিখে দিলাম এখানে প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি। আর এটা এই মূলধনটা শুধুমাত্র মালিককে প্রদান করা হয়, তাই মূলধন যেহেতু মালিককে প্রদান করা হবে, তাই মূলধনের সুদটা আমাদের জন্য ডেবিট হয়ে যাবে। মূলধনের সুদ আমার জন্য ব্যয়, যেহেতু মূলধন ক্রেডিট একটা জের, সকল প্রকার ক্রেডিট জেরের সুদ আমার জন্য ব্যয়, এই জন্য মূলধনের সুদ আমার জন্য ব্যয়, আর মূলধন হিসাবটা আমাদের বেড়ে যাবে ক্রেডিট। আর ঋণটা যেহেতু আমরা ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে নিচ্ছি, তাই আমাদের ঋণ আমার নগদে টাকা চলে যাবে, নগদান হিসাব ক্রেডিট এবং ঋণের সুদ হিসাব ডেবিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।